অন্য ধর্মের মানুষ কেন জান্নাতে যাবে না? মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা? গোসল ফরজ হয়ে গেছে, মনের ভুলে নামাজ পড়লে কি গুনাহ হবে? মনে যে ভুলে যায় তার কোনো আমল নামায় গুনাহ নাই। যেমন তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয়, মানে তিন ব্যক্তির গুনাহ আল্লাহ লিখেন না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এর মধ্যে একটা হলো যে ব্যক্তি ভুলে গেছে। যেমন ফজরের সময় এমন ঘুম দিছে, হের মনেই নেই যে নামাজ পড়তে হবে, অথবা আসরের নামাজ তার মনেই নেই নামাজের কথা, কোনো ক্রমেই মনে হয় নাই, তাইলে এই ভুল মাপ। যখন সে তার মনে হবে তখনই সে নামাজ কি পড়বেন। গোসল ফরজ হয়েছে কিন্তু লোকটার মনেই নেই যে তার যে গোসল ফরজ ছিল, এই অবস্থায় যদি সে নামাজ পড়ে তার কোনো গুনাহ হয় নাই। কারণ যে ঘুমন্ত অবস্থায় থাকে, যে ভুলে যায় অথবা যে পাগল হয়, এই তিন প্রকার ব্যক্তির আমলনামা লেখা হয় না। তার থেকে কলম উঠায় নাই কে? আল্লাহ পাক। তার কোনো গুনাহ হয় নাই। দ্বিতীয় কথা হলো নামাজটার কি হবে? তিনি যখনই তার মনে হয়েছে যে আমি কি বলে গোসল ছাড়া নামাজ পড়ছি, তখন তিনি আবার কি করবেন? গোসল করে যেই নামাজটা তিনি পড়ছিলেন ওইটা কাজা করবেন, মানে ওইটা আবার তিনি কি পড়বেন। আরেকটা কথা বলে দিই এখানে, কোনো ব্যক্তি যদি অজু ছাড়া নামাজ আদায় করেন, যখনই মনে হবে তার অজু ছিল না সে নামাজ পড়ছে, ওই নামাজটা আবার কি সে পড়তে হবে, ওই নামাজটা সে আদায় করবে বা কাজা করবেন। সুতরাং গোসল ফরজ হয়েছিল, যিনি ভুলে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ, তবে তিনি ওই নামাজটা পড়তে হবে। অন্য ধর্মের মানুষ কেন জান্নাতে যাবে না? এই প্রশ্নের উত্তর একাধিকবার দিয়েছি, আজকেও দিচ্ছি, একেবারে সহজ বিষয়। প্রথম কথা হলো জান্নাতে যেতে হলে ঈমান লাগবে। বলেন কি লাগবে? ঈমান। ঈমান, ঈমান দিয়ে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। তো ঈমান যদি না থাকে সে জান্নাতে যাবে কিভাবে? পৃথিবীতে যত দেশের ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে হলে আর্মির লোক হওয়া লাগে, এটা আপনারা জানেন। কিছু কিছু জায়গা আছে সাধারণ মানুষের জন্য যাওয়া কি অনুমতি নাই, ওই জায়গায় যাওয়ার জন্য আগে যোগ্যতা অর্জন করা লাগবে। সুতরাং জান্নাতে যেতে হলে প্রথম শর্ত হলো কি? ঈমান। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে লালন পালন করেন, নেয়ামত দেন, খাওয়ান পড়ান, সেই আল্লাহর উপরে যদি আপনার আল্লাহর প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে, তাহলে সে আল্লাহর জান্নাত আপনি পাবেন কি করে? এজন্য আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিয়াল আনহার। যারা ঈমান আনবে এবং কি করবে? আমলে সলে করবে। তাহলে প্রথম হলো ঈমান, আর দুই নম্বরে হলো আমলে সলে, এই দুইটা যারা করবে তারা জান্নাত পাবে। এখন আপনি ঈমানও আনলেন না, আমলে সলেও করলেন না, আপনি জান্নাতে যাবেন কিভাবে? জান্নাতে যাওয়ার শর্তই তো আপনি পূরণ করতে পারেন নাই। আরেক আয়াতে আল্লাহ পাক বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। সুতরাং জান্নাতে যেতে হলে আগে কি লাগবে? ঈমান লাগবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা স্বীকৃতি দিতে হবে, এই কথাকে বিশ্বাস করতে হবে এবং এই কালিমা অনুযায়ী আমল করা লাগবে। তাইলে আপনি ঈমান, আর আপনি ঈমান আনলে আপনি মোমেন, আর মোমেনদের জন্য জান্নাত তৈরি করছেন কে? আল্লাহ পাক। সেজন্য কেউ যদি গোপনেও ঈমান আনে সেও কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু ঈমান আগে কি করতে হবে? আনতে হবে। মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা? হুজুর, আমি আমার মা বাবার একমাত্র সন্তান মেয়ে, তাদের আর কোনো সন্তান নেই, আমি কি মা বাবার কবর জিয়ারত করতে পারবো? প্রথম কথা হলো, মহিলাদের কবর জিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। তার কারণ হলো মহিলারা বিলাপ করার অভ্যাস আছে, কোনো কিছুতে তারা কি করে? বিলাপ করে, হাউমাউ করে। তো মহিলারা কবরস্থানে গেলেও তাদের ওই আবেগ ধরে রাখতে পারে না, তারা হাউমাউ করে কান্নাকাটি কি করে। এই ধরনের আবেগের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কবর জিয়ারতে নিরুৎসাহিত করেছেন। কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বর্ণনা এসছে, তিনি রাসূলকে জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন কবরস্থানের পাশে যাব তখন আমি কি করব। রাসূল তখন মা আয়েশাকে শিক্ষা দিয়েছেন, তুমি তাদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুতরাং যদি রাস্তার পাশে কবর হয় আর যদি সে তার আবেগকে কন্ট্রোল করতে পারেন তাইলে তিনি কবর জিয়ারত করতে পারবেন, কিন্তু না করাটাই কি উত্তম। আরেকটা বিষয় হলো, কবরস্থানে পুরুষেরা থাকে, গ্যাদারিং বেশি হয়, মুদ্দারের পিছনে পিছনে মহিলারা কবরস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই। নর্মালি রাস্তার পাশে কবরস্থান, তিনি যাচ্ছেন, তার মা বাপের কবর আছে, দাদা দাদির কবর আছে, তিনি রাস্তার পাশে দাঁড়ায় যদি সালাম দেন, যদি বিলাপ না করে, উচ্চ বাক্য না করে, গড়াগড়ি না করে, তাহলে তিনি করতে পারেন, কিন্তু না করাটাই কি উত্তম। যেহেতু আলেম ওলামারা ওই ব্যাপারে নিরুৎসাহিত করেছেন যে মহিলারা কবর জিয়ারত করবেন। আর যে বোন প্রশ্ন করেছেন, তিনি তার মা বাপের একমাত্র সন্তান, মেয়ে সন্তান, তাকে আমি বলবো, বোন আপনি প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর রাস্তার পাশে যদি কবরস্থান হয়, আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন, তাহলে সেখানে গিয়ে সালাম দেওয়ার মধ্যে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই। তবে আলেমরা নিরুৎসাহিত করেছে মহিলারা অহরহ কবর জিয়ারত পুরুষের মতো করবে না। চাঁদপুরের এক খতিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলায় একজন তার উপরে হামলা করেছেন এবং অনেকে এটাকে সাহসী কাজ বলেছেন। এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। চাঁদপুরে আমরা দেখেছি যে একজন খতিব সাহেব, যিনি মদিনা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন এবং তিনি উস্তাজুল ওলামা, দেখেছি ওনার উপরে এই কারণে একটা হামলা হয়েছে। প্রথম কথা হলো, হামলার পরবর্তী সময়ের কথাটা আগে বলি। হামলার পরবর্তী সময়ে উনি আরটিভিতে একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে খতিব সাহেব বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলি নাই। উনি এভাবে বলেছেন যে নাউজুবিল্লাহ, আমি এত বড় সাহস কিভাবে করব যে আমার নবীকে আমি পিয়ন বলবো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলি নাই, বরং আমি আলোচনা করতে গিয়ে একটা উদাহরণ দিয়েছি যে চাইতে হবে যা চাওয়ার আল্লাহর কাছে, আল্লাহকে ব্যতীত অন্য কারো কাছে চাওয়া যাবে না। এবং সেখানে তিনি বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গ সেখানে আনি নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পিয়ন বলি নাই, বলার প্রশ্নই আসে না। আমার কাছে যেটা মনে হলো, যেই ব্যক্তি খতিব সাহেবের উপরে হামলা করেছেন তিনি খতিব সাহেবের বক্তব্যটা বুঝেন নাই। কারণ বক্তব্য বোঝার জন্য যতটুকু জ্ঞানের দরকার হয়তো তার কাছে সেটা ছিল না। দ্বিতীয় কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই কোনো ক্রমে সেটা সমর্থন করি না বা করতে পারি না। এটা আমি মোমেন হিসাবে আমরা কখনো করতে পারি না। আর যেই লোকটা রাসূলের দেশে লেখাপড়া করে আলেম হয়েছেন, যেই লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনের আইন তথা বিধানের জন্য সারা জীবন পরিশ্রম করছেন এবং তিনি দুই দুইটি কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, তিনি তার বক্তব্যের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কথা বলবেন, এটা আমাদের বিশ্বাস হয় না। সুতরাং কারো বক্তব্য না বুঝে আবেগের তাড়নায় কারো উপরে হামলা করা এটা কখনো কাম্য হতে পারে না। আমাদের দেশে একটা সমস্যা হলো, যেই লোকটা ইসলাম বুঝে না সেই লোকটাও আবেগ দিয়ে চলে, নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দায় চলে না, ইসলাম বুঝে না, কিন্তু কোনো ব্যাপারে কোনো একটা শুনলেই আবেগের তাড়নায় হুমড়ি খাইয়া পড়ে রাস্তায় বেরিয়ে যায়। এই ধরনের লোক কিন্তু আমাদের দেশে অনেক বেশি, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়েতে ভালোবাসার কথা, রাসূলের জন্য যেটা করলে ভালোবাসা প্রমাণিত হবে ওইটা না করে আমরা কিন্তু নিজেরা ভুল ভ্রান্তির মধ্যে ছড়ায়া যাই। প্রথম কথা হলো, এই হামলা কোনোভাবেই কাম্য নয়, এটা ভবিষ্যতে আরও হবে। তাইলে 2 নম্বর কথা হলো, এটাকে যারা সমর্থন করেছেন তারা একেবারেই অন্ধভাবে করেছেন, এটা সমর্থনযোগ্য নয়। আর যিনি হামলা করেছেন তিনিও বলেছেন যে আমি এটা ভুল করছি, আমার এটা ভুল হয়েছে, আমি আইন হাতে তুলে নিয়েছি। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, যেই আলেমের উপরে হামলাটা হয়েছিল সেই আলেম কিন্তু হামলাকারীকে মাফ করে দিয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, তিনি বলছে আমার কোনো ক্ষোভ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দিয়েছে ইসলামের জন্য, আমারও একটু রক্ত ঝরলো, এতে আমার কোনো কি নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আমি হামলাকারীকে মাফ করে দিয়েছি। আমরা জাতিকে এতটুকু বলবো যে কোনো বিষয় না বুঝে কারো উপরে হামলা করা যাবে না, এটা অন্যায়। আপনি বুঝবেন, এই লোক তো ওই ইমাম সাহেবের সাথে কথা বলতে পারতেন বা খতিব সাহেবের সাথে বলতে পারতেন যে আমি এটা বুঝি না, আপনি আমাকে বুঝাইয়া দেন। তিনি আর যিনি হামলাটা করছে তিনি কোনো ইসলামের শিক্ষায় কি না শিক্ষিত না, তিনি কোরআন হাদিস জানেও না, সম্পূর্ণ আবেগে পড়ে হামলাটা তিনি করেছেন।